তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ও জানো কি জানি কইছিল, এক জনমে ভালোবাসা, এক জনমে কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ।
একটু দূরে আসো, দূরে আসো, স্পেসটা একটু বড় করো, গানের সুরটা সুন্দর হইতেছে না। ওরে না ভাইয়া, আমি মিস করে ফেললাম, আমি
কিভাবে যেন করে, এভাবেই তো করে তাই না?
আচ্ছা যাওয়ার হয়ে গেছে, নাও নাও, কি হইলো?
মিস করে ফেললাম।
Please take it.
Wow, nice nice.
একটা ছবি তুলে দেন।
একটা আছে অলরেডি, একটা আছে।
আজকে খালামণি শুধু ফিঙ্গারিং পাইছে।
দুই ভাই বোনের plan
My
No spin.
Nice nice.
Thank
খালামণি কিন্তু নো স্পিন পরে নাই।
আমি কি উঠবো? আমি কি উঠবো?
অবশ্যই, why not.
না পরে
ইয়েটা নো স্পিনটা রাখো আর ইয়েটা পরাও, রিংটা। হ্যাঁ
এটাকে ছিঁড়ে ফেলবো
সেটা হলো
দেখা দেন আপনি।
টোকালি হিসেবে দাও, এটা আমার কাছে দিয়ে
না, ওইটা রাখো।
এটা সেটতাছে না, হ্যার কাছ থেকে যাইতেছে না।
দাও, এটা দিয়ে দাও। হুম, অন্য স্পিন আছে।
নোসপিনে ডায়মন্ডে
কি?
হুম হুম
এই জন্য কি ডায়লগ দিতেছিলেন? আমি তো কইছি মজা
হ্যাঁ পড়ো পড়ো,
জায়গা কই?
জায়গা নাই তো, আমি কইছি তো আমার মেয়ে দিছে, আমার বড় আপু দিছে।
এক হাতে পড়াই ফেলো। এই যে এই আঙ্গুলে পড়তে হয়, এই আঙ্গুলে।
এটা পড়তে হয়,
কোনটা পড়তে হয় আমি
এই যে
এটা বৈশা
নিজেও জানি।
যেটা, এই যে যেটা, এই যে এটা হলো ইরিং, এটা পড়তে হয়।
বৈশা বড়
হুম হুম পড়া ফেলো,
না, এটা না বৈশা বড়।
পড়ো, বৈশা পড়া।
এটা কি পাই নাকি? আমি রোমান্টিক ছেলে।
বসে পড়ো। হ্যাঁ কিচ্ছু বোঝে না। হুম হ্যাঁ
আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
ইয়ে ইয়ে সবাই হাতে তালি দাও।
ইয়ে, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
যাক নাইস। এই যে হ্যাঁ
সুন্দর হয়েছে একটু।
দেখি বইনা।
আমি হাত ধরে
কি?
হাত ধইরা দেখাও।
ও আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ yes.
this is and this.
sister, this sister, this
এটা আবার
প্রথমে
husband.
এটা আবার আধা ঘন্টা লাগায় চেঞ্জ করছি আমরা।
দুটোই সুন্দর। হ্যাঁ, প্রথমে প্রথমে ছিল আরেকটা
এটা আবার প্রথম এটা দেখি নাই কেউ, অন্যটা, তারপর এটা পছন্দ।
না দুইটাই সুন্দর আছে, ওরা আপনি ইউজ করতে পারবে।
সুন্দর হয়েছে
হুম,
দুইটা, খুব সুন্দর।
তো দুইটা ফিঙ্গার রিং হয়ে গেল আমার বোনের, তাও ডায়মন্ডের। আমার বোন ডায়মন্ড না, আমার বোন হলো কি যেন কয়টাকে রুবি,
আমার এ আপা,
পান্না পান্না,
পান্না
এ আপা, আমার এ আপা, আমার জামাইয়ের আমি কি পড়েছি দেখবেন নি?
পান্না পান্না।
তো একশো টাকা আমার আন্টি পড়াইছিলাম
ফিমেল রিং
আর তিন মাস আগে।
তারা তারা বুকিং করছিল তিন মাস আগে।
তিন মাস আগে।
হ্যাঁ নে,
হ্যাঁ দেন,
ওইটাই পরে থাক, ওই পোলা মানুষের স্বর্ণ পরা নিষেধ।
এটাই পরে থাক সারা জীবন।
হ্যাঁ সেটা থাক।
নে পড়াই দিল।
গুড,
ও দেখ আমার বোনে বইয়া পড়াইতেছে। হ্যাঁ দেখ আমার ভাইটা দেখছো, আমার বোনটা কত কষ্ট করে বইছে। হ্যাঁ দেখ,
যাক নাইস নাইস।
এটাও সুন্দর।
এটা রাইখা দে মামা, আর দিস না।
হ্যাঁ এটা তোমার জন্যই, কারণ আমার হাতে জায়গা
এটা সুন্দর লাগছে, অনেক
আবার দুজনে ধরো,
নেই।
সুন্দর লাগছে। হ্যাঁ
আর দুজন ধরো একটা ছবি তুলে রাখি।
I'm just
এই যে ছাদের উপর আসা হয়েছে, এখন হচ্ছে ছবি তোলা হবে দুইজনের। একসাথে দাঁড়াও তো দুইজন, একটু ওই যে আরেকটু ই হও, আরেকটু এদিকে আসো, আরেকটু এদিকে, হ্যাঁ আরেকটু ওই যে ইটা যেন আসে, ভিউটা, হ্যাঁ দুজনের মাঝখানে ভিউ থাকবে।
না, এটা তো তুমি নড়বা, আমাদেরকে কেন নড়াও?
এই যে এখন ঠিক আছে। ইয়ে এখন যে কি সুন্দর লাগছে, হ্যাঁ একদম ফুইটা উঠছে।
এখনই সুন্দর লাগছে।
হাত দাও, আপনি হাত দাও।
হ্যাঁ
বেশি গ্যাপ হয়ে গেল না?
গ্যাপই দরকার।
এখন ফটোশুট হবে।
আল্লাহ, আমি গ্যাপে থাকতে
আসতে
আমি তো আসতে পারি না, আমি তো জোরে পারি। এ তুই গায়ের প্রথমে কি সামনে থাকুন না?
হুম হুম হুম
হুম
এক দুই
হয়েছে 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 হয়েছে। কি হইলো এ তারা কই?
উল্টাই গেল।
আচ্ছা
এই তো ফটোশুট শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে নিচে নামবো। যাও নিচে নামো।
ইয়ে কোনো ছবি তোলো না কিন্তু এটা উচিত ছিল। এই কি আলো কি একবার গেছে গা?
না আছে, তুললে তুলো, কোনো ই থাকলে তাড়াতাড়ি।
হুম চলো এখানে এইটার মিনারটা সামনে নিয়ে
হ্যাঁ, হলুদ বাটো মেহেন্দি বাটো বাট
গেছি, ও আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা আছি।
ওই কিন্তু সাক্ষী আছিল না, ওই কিন্তু ছিল না।
আমার দিল
এটা কি ছিল?
বুঝিনি কোনো
দূর।
কি জানি গানটা, কি জানি কেমনে জানি করে আমার কথা দাদা কাইটা
সেটা বন্ধু তুই আমার বোতা পিরিতের খাতা দিয়া যাইতা ধরা বাইরা
এই ছবি তোলা হয়েছে, এই দাঁড়া, তুই তুলে নাই।
কেমনে জানি কয়
ওই আর না দেখায় না,
এই যাইতে দিলাম
না এমনি এমনি এমনি
ও আমনে না কাইটালা এমনি দেখায়।
আর যাইতে ধরে রান্না কর
আহা যাইতে দে এমনি কাটলে এমনি কাইটালা মাইরালা না এটা যাইতালা।
উল্টা উল্টা কথা কথা।
এই সুন্দর আন্টি,
আল্লাহ।
হ্যাঁ জি জি।
আপা এদিকে আসেন, ছবিটা তুলে দেন।
হোটেলের ব্রাশ নিয়ে আসছে, ব্রাশ করতে গেছে সকাল সকাল, তাহলে ব্রাশ দেবো না।
আমার ব্রাশ নাই দেখেন, ওদের ব্রাশ আছে তারপরে আমাদের
দে তো সামনে একটা লাথি দে তোরে,
আর ও কথা আমি কি থাকে আমার ব্রাশ আইব কোথা থেকে?
না না
দে
আমার ব্রাশ নাই।
দে দে দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুনিয়া বলে ব্রাশ করে না, ছি
আরেকবার কর। স্বাভাবিক তার তার ছোট দিলাম। এই তুই কর।
আচ্ছা এই
ছাড়েন দে। আচ্ছা যা
আচ্ছা এটা না, আপনি আমার ব্রাশ ধরবেন না।
কি সর,
এই ভাই আমার ব্রাশ এটা,
আরে ব্রাশ নাই, আমি কি আবার নিচে থেকে কিনে একটা
আমার ব্রাশ নিয়ে
এবার লে, এবার লে ব্রাশ, লে ব্রাশ, লে ব্রাশ।
আমার ব্রাশ হোটেলের লাস্ট সব কিছু করে দিয়েছি।
যাই এটাকে চুরি বলে না,
হ্যাঁ চুরি বলে
পাগল, এটাকে চুরি বলে না, এটাকে
না, এটা তো এই ব্রাশ দিয়ে তোমাদের দুজনকে দিছে।
বেড়া দিছে।
এটাকে বলে অধিকার, কারণ এটা আমাদের টাকা।
হ্যাঁ, এই ব্রাশ দিয়ে তোমাদের দিছে। আর তোর তোর ব্রাশ তুই ওরে দিয়ে দিছ, আর ব্রাশ ওরে দে।
সে যে এতগুলো টাকা,
আমি দেখতে আমার ব্রাশ দেখতে না,
সে যে এতগুলো টাকা,
আমি তো দেখুন না, আমি তো ব্রাশ করি নাই কেন
তুমি মাত্র ব্রাশ করলে না? তোমার তো ব্রাশ আছে এখানে, কিন্তু ওয়ান টাইম আমি আমি একবার ইউজ করে তারপর ফেলাই দেবো।
ব্রাশ কর। এবার
আর তো কি হইছে?
আমি বলে খাচ্ছ দে, আমি আগে ব্রাশ করে মুখে আপনার তোর আমি আগে ব্রাশ করে
এই মিম বলে ব্রাশ করবো তারপর দিব, আরে না তো দিব না।
এতে মাত্র ব্রাশ করলি তিরিশ সেকেন্ড হইছে, এখন তো দাঁতে ময়লা নাই, কালকে আবার
আমি আগে করব, আমার দাঁত পরিষ্কার হয় নাই,
হ্যাঁ
দিস.
আমার দাঁত এমনি খারাপ উঁচা
বোকা, এখন তো দাঁতে ময়লা নাই, কালকে আবার ব্রাশ করে এরপর আমার দিবেন ব্রাশ করে দিবি।
না, আগে আমি ব্রাশ করব, হ্যাঁ
ঠিক কর যা।
ব্রাশ ব্রাশ।
বাবু সমস্যা নেই।
আমি কই কি তোমার ব্রাশটা দিবা, আমি কই দিদি ভাই আমি আর কিন্তু করব না।
দাঁত কি পয়জন খা के क्या होगा।
আমার দাঁত কি সুন্দর তাই না?
হ্যাঁ তো
না মজা করে আমি কেন তুই করলে কিন্তু আমি আর করব না, তো তাহলে তুমি করে দাও, আমি করব না পরে।
তবে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাবুর দাঁত সাদা আছে।
হুম
কালকে গিয়েছিলাম
আর কালকে যে তুই যে রিডিং করছিস না, ওটা
ওরে দেখ পুরো মিস্টেক করতে গেছিলাম,
ওটা দেখার পরে আমি কইছি জীবন আর দাঁত দেখতে চাই না কেউ।
ভিডিও এডিট করি আর দাঁতটা লাইট জ্বলে।
ওরে সব এডিট আমার দাঁতের উপরে চলে গেছে।
আমি সব এডিট মনে করেন দাঁতের দাঁতটা মনে লাইট জ্বলে না,
হ্যাঁ দেখছে, দেখাইছে, কয় এটা কি এডিট করছে আপনার বোনে দেখেন না। কি আরে গজব কাহিনী, সকাল সকাল আমার বাড়িতে
এই জন্য আমার ব্রাশ করতে কত খাচ্ছ,
আচ্ছা
ব্রাশ করে দিলি তুই।
ব্রাশ করে দিলাম, আমি কি জানি ও ব্রাশ করবো, খাচ্ছ ব্রাশ করতেছেন,
আমি ব্রাশ করব না, আসলে ব্রাশ করতে হবে।
সাবানটা ধুয়ে নেন, সাবানটা ধুয়ে নেন, জীবাণু জীবাণু।
এটা বিম্বার না, এটা বিম্বার লা, বিম্বার, এই তুই বিম্বার লা, বিম্বার
এই ব্যা ব্যা করবি না, অনেক কিছু আছে।
দেখি।
আরো কি কি আনছি হোটেল থেকে একটু দেখাই। আমি ওদের ব্যাগে গুলি নাই, কাগজ হোটেল থেকে গুছাম দেওয়া গুছাই দেয় নাই।
ফকির নিয়ে খালি নিয়ে এসে চুরি করে
আপনাদের এটাও বলছে, এটা কি আনছে?
এটা ই জুতা, জুতা
এটা জুতা, জুতার এটা পা জুতো আমি না, আমি এটা আনি নাই কেন, টিস্যু নিয়ে এসে ও খোদা, আমি এটি আনি নাই, আমি আমি কিছু আনি নাই, ওই আনছে।
টিস্যুটা খুব ভালো কাজ।
এম
ও না তাহলে দিল ফিরেই পরে।
তোয়াইলা আনাস না দিয়ে একটা
হুম
আর আমি কিছু আনি নাই আফা, এই যে আফা, এই দেখেন কি কি আনছে, আমি কিচ্ছু আনি নাই সব।
জুতাটা মারতেছে।
জামাই মারিস না। এই দেখেন কি কি আছে, টিস্যু বক্স কিন্তু সুন্দর না, এই যে এইটা আনছে, টিস্যু বক্স
হোটেলে জুতা মারতেছে।
নতুন জুতা জানতে আসলাম না রে ভাই, আর জোড়া মারি ফেলে নিয়ে যাম বেড়ে
আনছে, একটা সাবান, সাবানটা কিউট অনেক, যেটা নিয়ে গেছে ওটার মধ্যে।
না, সকাল সকাল বাবু কইলে তোরে মার্ডার করবো, তুই উল্টা বাবুরে মার্ডার করে লাইতেছিস।
এই দেখেন, এই একটা সাবান ওটা তো আনে নাই কেউ, ওটা আনে নাই কি লিখে,
ওর মিশা কথা বলবে কেন আমার জায়গায়।
কি রে বাবু,
ওটা তো শেষ হয় নাই কেউ। ও শেষ করে লইছি।
এ যা ব্রাশ কর। কাটাস। এ যা।
আর ছোট্ট একটা বোতল, মানে এটা মধ্যে শেষ এখন আছে।
আফা এই দেখেন
মরম দেখলে মরম আমার বোতল, আমার দাও।
আফা
হ্যাঁ?
ঠিক ঠিক।
মোরম কিছু আফা
ও আফা এই দেখেন আপনার আরেকটা টুথপেস্ট পেস্ট
কিছু
এটা খুব ভালো লাগে আমার এই টুথপেস্টটা।
কিউট কিউট
এটা রাইখা দিবে, এটা এক জায়গায় যাইতে হইতো না, মিনি প্যাক না ছাড়ার আগে।
কোনটা এটার মধ্যে কি হইতে পারে সবাই কর
ফেস ওয়াশ হতে পারে
এত দাম দিয়া যদি একটা হোটেল রাখার পর যদি এই সমস্ত জিনিসের থেকে ভালো জিনিস দেওয়া দরকার ছিল,
কে জানে কটন না
কিছু নামি দামি জিনিস আছে না, কটন বা কিছু জিনিস আছে না, মানে নামেই কামে একদমই উপরে ফিটফাট নেই যা সদরঘাট করে
তাহলে আরো সুন্দর সুন্দর জিনিস। এত বড় একটা হোটেলে থাকা পরে তো
বাদে সদরঘাটে না গেলে বুঝতাম কেন দামি হোটেলে কি হয়।
এটা দামি হোটেল গাধা। এই সেভেন হলে তো
ও তো আমার বাড়ির আমার বেডরুম আরো অনেক ভালো।
হোটেল তো দামি, এটা তো মাথায় হইব।
হুম কি
হোটেল তো দামি, আর জিনিসপত্র কম দামি দিছে।
এই যে কটন বাট, কটন বাটের লিগে আমার বোন চিল্লা, এরা এরা
না, হোটেলে কম দামে নেই।
এই কোনো কম দামি দিছে, দেখছিস কত দামি দামি জিনিস দিছে, খাই দিছে ও।
যাক। হ্যাঁ দামি দামি জিনিস এটা আমি রাইখে দিই আবার।